নতুন অস্ত্র ভান্ডার উন্মোচন করে সামরিক শ্রেষ্ঠত্বের পরিচয় দিল চীন। ভিক্টোরি ডে প্যারেডে অনন্য শক্তিমত্তার প্রদর্শন করেছে বেইজিং। প্রথমবারের মতো প্রকাশ পেল দেশটির অত্যাধুনিক লেজার ওয়েপন, নতুন নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইল সহ জায়ান্ট আন্ডারওয়াটার ড্রোনের মতো যুদ্ধাস্ত্রের অস্তিত্ব এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের জন্য যা আতঙ্কের কারণ হয়ে দাঁড়াতে পারে।
Innovation for smarter life.
যুক্তরাষ্ট্র আর চীনের স্বল্পতম দূরত্ব আনুমানিক এগারো হাজার কিলোমিটার। মহাদেশ ভিন্ন হলেও যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম বেইজিংয়ের নতুন এই মিসাইল। ধারণা করা হয় দশ থেকে বারোটি নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম এটি। নতুন এই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের নাম ডংফেং ফাইভ সি। সাবমেরিনের মতো দেখতে এই যুদ্ধাস্ত্রকে ডাকা হয় জায়ান্ট আন্ডারওয়াটার ড্রোন নামে, যা নিঃশব্দে আস্ত শহর ধ্বংস করার সক্ষমতা রাখে। ষাট ফুট দৈর্ঘ্যের A J X zero zero two মডেলের ডুবোযানটি সমুদ্রপৃষ্ঠের আঠারো থেকে বিশ মিটার গভীরতায় চলাচল করতে পারে। বলা বাহুল্য, এটিও পারমাণবিক ক্ষমতা সম্পন্ন। দেখতে সাধারণ মনে হলেও আদতে খুবই উচ্চ লেজার ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধাস্ত্র। এল ওয়াই ওয়ান নামক এই লেজার উইপনটি দিয়ে নিমিষেই পুড়িয়ে ফেলা যাবে শত্রুপক্ষের আকাশযান। এমনকি অন্ধ করে দেয়া যেতে পারে পাইলটকে। স্টেট অব the art হিসেবে বিশেষ খ্যাতি পেয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি। এছাড়াও Dongfeng sixty one thirty one নামে হাইপারসনিক প্রযুক্তির নতুন মিসাইল উন্মোচন করেছে বেইজিং, যা পিএলএর নিউক্লিয়ার ট্রায়াডের অংশ। এর পাশাপাশি জল, স্থল এবং আকাশ থেকে নিক্ষেপযোগ্য জেএল ওয়ান এবং জেএল থ্রি সিরিজের নতুন আন্তঃমহাদেশীয় মিসাইল প্রকাশ্যে এনেছে চীন। অনিক রহমান, যমুনা নিউজ।